বলেন, পিঠা বলেন, মুড়ি বলেন, ভাতের মতো না। খালা বলেন, ফুফু বলেন, মাসি বলেন, পিসি বলেন, মায়ের মতো না। দাদা নেবেন একটা না? ভাইজান, আমি একটা আয়ুর্বেদিক ওষুধ দিয়া গেলাম, একটা বনাজ্য ওষুধ দিয়া গেলাম, একটা এবার সবারই খাওয়ান আপনি, একটা কবিরাজ ওষুধ দিয়া গেলাম, একটা ফলের সিরাপ দিয়া গেলাম, নিয়ে খেয়ে দেখেন গা। 1, 2, 3, এই যে 400, এই যে দুলাভাই আপনার 500। হ্যাঁ, দুলাভাই গায়েব হয়ে গেছে গান। আর বাইতে গেলে যদি আবার বইটা আবার কিলে এমনি করে টেহাটাকে দিয়ে নিলাম। ভাইজান, যদি মনে হচ্ছে 100 টাকা দেওয়ার জন্য খরচ করে, 100 টাকাই তো, 100 টাকা সবারই খাওয়ান। এই যে দুইটা ফাইল দিয়ে নিয়ে, ওই দুইটা ফাইল দিয়েই আপনি সবারই খাওয়ান, একটা লোক জানি মিস না যায়, ঠিক আছে কি? একটা লোক জানি মিস না যায়, প্রত্যেকটা লোকের এক মুখা করে খাওয়িয়ে যাবেন। টেহা দিয়ে কিনুন বা না কিনুক, এক দোষ করে খাওয়াবেন, এটা হলো আমাকে লাভ। আমি উঠিয়ে দিই। হ্যাঁ বাজান, যদি মনে চায়, হ্যাঁ ওই যে বদনাম তো করতেছে গো, ওই যে কাকা, হ্যাঁ হ্যাঁ, সেরকম একটা সিরাপ দিয়ে গেলাম, কয় মুখে রুচি নাই। এই যে রংপুরে কামলা হে, রংপুরে মানুষ থাকলে আবার রাগ করেন না, কামলা দিবেন নি হে, ভাতের গুষ্টি মারে দেয় ওরা খেয়ে, কিন্তু আমরা ভাত খেয়ে নাই, গৃহস্থ মানুষ। পেটটা ভরে ভাত খাবেন, পেটটা ভরে ভাত খাবেন। কেন নেবেন? আমাকে মাত্র 100 টাকা দিবেন দাদা। এই যে সবাই খাবেন, একটা লোক জানি মিস না যায়, প্রয়োজন হলে আরো দুইটা ভাঙবেন। ভাইজান যদি মনে চায় মাত্র 100 টাকা। ও ভাই, পায়খানা প্রস্রাবটা ক্লিয়ার হইব, হজম শক্তিটা বৃদ্ধি হইব, এটা পায়খানা প্রস্রাব ক্লিয়ার। আমরা বিশ্বনাথ কোম্পানির লোক, আমরা আরিনা পরিনা লোক না। এক ভাবে যদি কাজ না হয়, কোট্টা হাটে নাইলে যে এলাঙ্গার হাটে জানা ভাই, কোম্পানি কোট্টা হাটে থেকে খাইছেন, খাওয়ার পর রেজাল্ট কি?
ভালোই আছে।
রেজাল্ট ভালো। বাজান রাগ করেন না, 1000 লোকে খেলে 1000 লোকে কইতে হইব ভালো। দেন একটা সিরাপ খানগা, শান্তি পাবেন। ভাই নেবেন আর এটা। এই যে দাদা ভাই, আমি একটা সালসা দিয়া গেলাম, সিরা বলেন, পিঠা বলেন, মুড়ি বলেন, ভাতের মতো না। খালা এক মুখা করে দাদা, ওটার মধ্যে গ্লাস আছে, ওই গ্লাসের এক গ্লাস সকালে নাস্তা খাওয়ার পরে, রাত্রে ভাত খাওয়ার পরে। আবার সকালে নাস্তা খাওয়ার পরে কইলাম দেখি আবার ওই যে আগেকার মুরব্বীরা তো নাস্তা কইতো কি এর জানেন, পায়েস পাকাইলে ওটার কোনো তো নাস্তা, ওইটা না, করকরা ভাত হোক আর পান্তা ভাত হোক, মরিচ ডলা হোক, ওইটা মানে আমরা খাইয়ে কটা ভাত খাইয়ে তা ভাই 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 ওই যে খাওয়াইতেছি তো, আবার আরেকজনেরটা খাবেন কে? আইরে জ্বালা রে, আরেকজনেরটা খাইবো। আমার আঙ্কেল কো, আঙ্কেল হ্যাঁ না বেশি, একটু বেশি খেলে বোধ পাতলা পায়খানা হইব, বা একটু বেশি খেলে পাতলা পায়খানা হইব।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যে গ্লাস আছে এক গ্লাস করে, তাহলে এটার মধ্যে আর কয়টা আছে গো? আর আটটা। আর 8 জন লোক আমার, আর 7 জন লোক আমার 100 করে টাকা দেন। খানকে একটা ফাইলিয়া সেরকম একটা জিনিস দিয়া গেলাম, অরিজিনাল একটা সিরাপ দিয়া গেলাম, পায়খানা প্রস্রাবটাকে ক্লিয়ার করবে, ঠিক আছে কি? সবাই তাহলে আর 6টা লোককে টাকা দেন, আর 6টা লোক আমার 100 টাকার টাকা দেন। খেয়ে দেখেন গো ভাই, এই যে গিটায় ব্যথা, মাজায় ব্যথা, হাড্ডিতে ব্যথা, বাতে চাবাই কামড়াই বিষ করে ব্যথা করে, দাদা ভাই বাতে একটা ফাইল নিবেন না? আমার বোনের নাকি একটা ফাইল নিয়ে যায়, ও পেশরাব করে আইবেন না? আচ্ছা হেন গা দুইটা না, এই যে দাদা দুইটা। ভাই ভাই আমি প্রতি বছর তো দুইবার তিনবার করে আহি আপনাকে বাজারে, আইলে মধ্যে আমার ওষুধ থাকে না, আল্লাহর রহমতে যে খায় সে বলে ভালো, আল্লাহর রহমত।
আয় আজকে
খানগা একটা ফাইল নেই, এটা গাছ গাছড়ার রস, এটা ফলে ফুলের রস, ফলের টাকা জলে যায় না, ফল খাইলে বল হয়। ওই যে নাতির এক মুখা খাওয়াই দিছি, হ্যাঁ একটা ফাইল নেও, নাতিরে খাওয়াও গা, নানিরে খাওয়াও গা, ভালো সিরাপ দিলাম।
ওই হ্যাঁ নাতি ওইটাই
আর ওই তো চিনি চিনি দেখে তো কইলাম যে নাতি ভাই করে, এর লোক বহুদিন ধরে সম্পর্ক। ভাই একটা আর চারটা লোকের চারটা ফাইল আনছে, তারপরে খেলা দেখাই দেন, আর চারটা লোক আমার 100 করে টাকা।
খেলা দেয়, খেলা দেয় ও খালি
আল্লাহ আল্লাহ, আর চারজন মানুষ মনটা তুমি নরম করো, আর চারটা ফাইল বেশি দেন 100 টাকা দেন, আর চারটা লোক আমার 100 করে। আচ্ছা চারটার তিনটা বন্ধ, আর একটা লোক আমার 100 টাকা দেনছে কাকা।
আমার কাছে
সেরকম একটা উপহার আছে আজকে, হ্যাঁ ভালো একটা সিরাপ, ভালো একটা উপহার দিয়ে যাবো, কথা দিছি। হ্যাঁ ওই যে কি কয়, কয় বিশ্বনাথের ওষুধ যখন খাইছি তখন বিশ্বনাথ নিজে canvas করতো, আইলা না খাইলা না বিশ্বনাথের, হ্যাঁ বিশ্বনাথের বড়ি খাইয়া খেলগা মাইয়া লইয়া ওরে রঙ্গিলা দেশের নাইয়া, বিশ্বনাথের বড়ি খাইলে মাজা ব্যথা ভালো হয়, ঘন প্রস্রাব থাকবে, এরকম গান গেয়ে গিয়ে ব্যস্ত না? হ্যাঁ বুঝতেইব। একটা সিরাপ দিয়া গেলাম, খেয়ে দেখেন। একটা কথা কই কাকা, রাগ করেন না, শোনেন, ওই যে আর অংশ কাকা নতুন দাদু লাগবো একটা, এদিকে দুইটা ফাইলের টিয়া জানি কার কাছে পামু, একটু মহব্বত করে দিয়েন।
আরেক বস্তাই করো আর ভাই করলো
আরে আমার কাকা একটা ফাইল নিল, তুমিও খাইও, তোমার মায়েরও খাওয়াইও।
আল্লাহ রে
ও থকি ভুলে হয়েছে, আমার মায়েরে খাওয়াইও। হেটা কই মুখ তাতে কই গেলাইছে ওনের মায়েরে খাওয়াইবার দিকে, কি একটা ভেজালের লোককে পড়ছি আমি। হ্যাঁ
হারা বেলা আপনার লাগে খুব ভালো ছিল, এখন আপনার থেকে।
এই যে গেলাম না, যাও যাবো না, একটা উপহার আছে আব্বা, সেরকম একটা উপহার দেবো, যাইয়েন না, সেরকম একটা জিনিস আছে, সিরাপটা নিয়ে কেউ যাবেন না।
প্রত্যেকটা লোকের পায়ে হাত দিলাম, সিরাপটা নিয়ে যাবেন না। আমি যে উপহারটা দেওয়া যাবো ভাই, এই যে 100 টাকা দিলেন, আপনি বলতে হবে যে আজকে বড় বাসালের থেকে মেম্বার মোড় কয়টারে না, মেম্বার মোড়ের থেকে রানাবাড়ির কাছ থেকে আজকে সিরাপটা ফ্রি নিয়ে গেছি, ওই উপহারটা আজকে 100 টাকা দিয়ে কিনে নিয়ে গেছি, এটা আপনি জ্ঞান থাকলে বলতে হইব। সেরকম একটা উপহার আছে, কথা দিয়ে গেলাম। দেন আমাকে আর কয়েকটা লোক 100 করে টাকা খেয়ে দেখেন গা, পায়খানা ভাই একটা নিলেন না, একটা ফাইল নেন ভাই, নেন একটা ফাইল, একটা ভাই না দিলে হবো না। হ্যাঁ, 1 2 3,
চিনি গুলাও দেয় তাও 1300 কেনে।
হ্যাঁ সেটাই তো। একটা কথা কই, রাগ করেন না। ওই যে ফরিদপুরে আইনাল বইতে কইছিল মমতাজ রে, কয় মমতাজ কি কমু কবার তো পারি, বিকাদের জন্য কিছু কই না, আমিও বিকাদের জন্য কিছু কই হারতাছি না। শোনেন, সিরা বলেন, পিঠা বলেন, মুড়ি বলেন, ভাতের মতো কিন্তু তৃপ্তি হয় না। সিরা খেয়ে কয়দিন থাকারবেন, মুড়ি খেয়ে কয়দিন থাকারবেন? হ্যাঁ, এই জন্য কইছে সিরা বলো, পিঠা বলো, মুড়ি বলো, ভাতের মতো হয় না। খালা বলো, ফুবু বলো, মাসি বলো, পিসি বলো, মায়ের মতো হয় না। মা ডাক, খালারে ডাকলে কি মা ডাকের পূর্ণ হবে, তৃপ্তিটা হবে? এই জন্য বলছে খালা বলো, ফুবু বলো, মাসি বলো, পিসি বলো, মায়ের মতো হয় না। ট্যাবলেট, বড়ি, ক্যাপসুল, হালুয়া যাইকন সালসার মতো ওষুধ দেবো না। এটা গাছ গাছড়ার রস, ফলে ফুলে। এটার মধ্যে কি দেওয়া আছে? এটার ভিতরে আমলক্ষী, হর্তকি, বহেরা, চিরতা, গোক্করকাটা, একাঙ্গি, ভুইকুমড়া, আমের বিচি, জামের বিচি, জটামাংসী, ইন্দ্রজব, কুয়াশা, বাবলার ছাল, আর কমো নাই কইলাম 128টা কি কয়, এখন থেকে ফজর পর্যন্ত গাছের নাম কমু।
কইতেই থাকবো
<laughs> ভাই। আচ্ছা, আর তিনটা ফাইল যাওয়ার পরে আমি উপহারটা ঘোষণা করবো, যে উপহারটা দিয়ে যাবো। আর তিনটা লোকের তিনটা ফাইল নেবেন। হ্যাঁ, আলিফ লাম মিম। আর তিনটা লোক আমার 100 করে টাকা দেন, তারপরে আমি উপহারটা দিয়ে যাই।
আলিফ লাম মিম গো।
আমি সেরকম একটা উপহার দেবো, কথা দিলাম। দেন আর তিনটা লোক আমার 100 করে টাকা, আর তিনজন লোক বাদ দেন, তিনজনের থেকে দুইজন, আর একটা লোক আমার হাতের ফাইলটা নেন। আমি সেরকম একটা উপহার দেবো, কথা দিলাম। সেরকম একটা প্রাইস আছে, সেরকম একটা বোনাস আছে। আমি রিজিক মাথায় নিয়ে ওয়াদা করছি। আমি যে উপহারটা দিয়ে যাবো, উপহারের টাকাটাই দেন নাই।
নিমুনি কয়টা যামু বৃহস্পতিবারে কয়টা যাম হই আমি।
দেন আর দুইটা আর তিনটা লোক আমার 100 করে টাকা দেন। আচ্ছা, তিনটা দুইটা বন্ধ, আর একটা লোক আমার 100 টাকা দেন তো ভাই।
না
এ না দে ভাই,
কেরা কনে কনে ভালো একটা সিরাপ দিলাম ভাই, খেয়ে দেখেন গা।
ও বলে কোম্পানি থেকে যে নিয়ে আবো কইতাছে, কয় আমি কম।
একবার ডাইরেক্ট
করে দিয়ে যান ভাই, আজকে বাড়ি বুকলাইছি ভাই। ও ভাই, এই যে গাড়িটা নিয়ে আসি দাদা, এই যে গাড়িটা নিয়ে আসি, এই গাড়িটার পিছনে কি খরচ আছে না?
না
ড্রাইভারের বেতন আছে, তারপরে এলো গ্যাস আছে, তারপরে যে আমারে তো মাস গেলে কিছু টাকা বেতন দেয়।
আর আমরাও গাড়ি কিনছি কয়টা খাট নিয়ে যামু ওটা কিনে কিনবো দেখে বৃহস্পতিবার দিন আমরা যাই।
তা আমি যে বাড়ি বগলাইছি, আমার 100 টাকা দেন, আপনারা না দিলে আমি যাবো কনে? হ্যাঁ, তা ঠিক আছে, দেন আর তিনটা লোকের তিনটা ফাইল নেনছে ভাই, তারপর আমি উপহারটা দিই। দেন আর তিনটা লোক, কালসামি না করে খানগা একটা সিরাপ নিয়া পায়খানা প্রস্রাবটা ক্লিয়ার হবো, মুখরুচি হইব, হজম শক্তিটা বৃদ্ধি হইব। আর তিনটা লোকে তিনটা ফাইল না নিয়ে আর একটা লোক আমার হাতের সিরাপটা নেন, দেন সিরাপটা 100 টাকা।
ভাই আমি তো পরে আইছি, কি কি রোগের চিকিৎসা হয়, ওই ওষুধ উপকারী হয়, এটা বললে দিন।
এটা খেলে এক নাম্বার পায়খানা ক্লিয়ার হইব, হজম শক্তি বৃদ্ধি হইব। আর পায়খানা ক্লিয়ার হইলে তো আপনি গ্যাস থাকবো না। পায়খানা কষার থেকে কিন্তু গ্যাসের সৃষ্টি, পায়খানা কষার থেকে ঘাড় ব্যথা করে, পায়খানা কষার থেকে মাংসের এখান থেকে ব্যথা করে, এই পায়খানাটা ক্লিয়ার হইব এক। আর পায়খানাটা ক্লিয়ার হইলে কিন্তু মুখ রুচি হয়ে যাবো গা। দুই নাম্বার, ওই যে রাত্রের বেলায় দুইবার তিনবার চারবার করে প্রস্রাব করবার বাইরে যাওয়ার লাগে, এই গণ প্রস্রাবটা চেক দিব।
ঠিক আছে।
আর পায়খানা ক্লিয়ার হইলে তো বিষ ব্যথা ভালো। এই তিনটা রোগেরই কাজ করবে। তবে করে একটা দোষ কি জানেন, কটা ভাত বেশি লাগবো রাজু ভাই, প্রচুর পরিমাণ মুখরুচি হইব, কারণ এর মধ্যে ত্রিফলা আছে, যার জন্য মুখরুচি হইব। এটা আয়ুর্বেদিক, এটা বনাজি, এটা কবিরাজি। দেন আর একটা লোক আমার হাতের ফাইলটা নেন, হাতের ফাইলটা দিয়ে আমি উপহারটা ঘোষণা করি। দেন একটা লোক আছেন? নাই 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 নাই। আচ্ছা থইলাম, হ্যাঁ এটি আর নাই না। আচ্ছা এই কটা ফাইল আছে, যদি মন চায় ওই যে আমার বাইরে একটা ফাইল দিয়ে আহেন। সবাই কি খাওয়াইছেন? আচ্ছা এই যে সবাই যে খাওয়াইলাম, খাইতে কি খারাপ লাগে গো দাদা? হ্যাঁ খাইতে কেমন লাগে? এটা খাইতেও ভালো, এটা কামও করে ভালো। একটা ভালো জিনিস দিলাম। এই যে আপনাকে এলাকার লোকে করলে আমরা খাইছি ভালো, এটা আয়ুর্বেদিক, এটা বনাজি, কথা বুঝতে পারছেন? নিয়া খানগা শান্তি পাবেন। হ্যাঁ এটা কি হালুয়া যে রুটি দিয়ে খাবা? এটা ভিটামিন, এটা ভিটামিন। আচ্ছা যাক, উপহারটা দিয়ে নই আগে। আমি যে ভাই এটা হালকা, এই যে উপরে একটা হালকা ই থাকে তো, ওটা একটু চাপ লাগলে ছিঁড়া জায়গা, এই যে হালকা একটু ই থাকে, এটা চাপ লাগলে ছিঁড়া জায়গা, কথা বলছেন? ওটার কি কয় আমি তাও কই আর না, মোরগ খবর, হ্যাঁ স্টিকার না।
স্টিকার মোরক মোরক।
আচ্ছা আমি যে উপহারটা দিবার চাইছি ভাই, একটু উপহারের কথাটা যে খালি মুখ করলে ওইটাতে কোন যাবো না,
হ্যাঁ
ওই জন্য একটা ফাইল দেন।
খালি মুখে কেন?
ঘটনা হয়েছে কি, এবার প্রাইসটা নেন। আমি যে প্রাইসটা দেবো এটা মাইক ছাড়া কমু, কারণ গ্রামের বাজার তো, বাড়ি ঘর।
হ্যাঁ ভাই।